আসসালামু আলাইকুম, বিডি জব গ্যালারির পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব প্রাথমিক শিক্ষক নিয়োগে থাকছে না নারী ও পোষ্য কোটা। সেই সাথে আরও আলোচনা করব প্রাথমিক শিক্ষক নিয়োগ সার্কুলার 2025 কবে আসতে পারে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী নিয়োগের পুরোটাই কোটা নির্ভর। 60% নিয়োগ দেওয়া হয় নারী কোটায়, বাকি 40% মধ্যে 20% পোষ্য এবং পুরুষ কোটা 20%। কোটা নির্ভর নিয়োগ প্রক্রিয়ায় মেধা মূল্যায়ন হয় না বলেই অভিযোগ দীর্ঘদিনের। অনেকেই 65 নম্বর পেয়ে চাকরি পেয়ে যান, আবার অনেকে 75 পেয়েও বাদ পড়েন। এবার সেই বৈষম্য দূর করার উদ্যোগ নিয়েছে সরকার। এজন্য তৈরি করা হচ্ছে নতুন বিধিমালা। প্রস্তাবিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা 2025-এর খসড়া এরই মধ্যে তৈরি করা হয়েছে। তাতে সহকারী শিক্ষক পদে নিয়োগে নারী, পোষ্য ও পুরুষ কোটা থাকছে না। উচ্চ আদালতের রায় মেনে কোটা থাকবে মাত্র 7%। বাকি 93% নিয়োগ হবে মেধার ভিত্তিতে। যে 7% কোটা থাকবে তার মধ্যে রয়েছে মুক্তিযোদ্ধার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও প্রতিবন্ধী কোটা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র জানায়, নিয়োগ বিধিমালা চূড়ান্ত হলে আগামী আগস্ট সেপ্টেম্বর 2025 প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে। গত ডিসেম্বর পর্যন্ত সারা দেশে সহকারী শিক্ষকের নিয়োগযোগ্য শূন্যপদ ৮,০০০-এর বেশি। বিজ্ঞপ্তি প্রকাশের সময় পদসংখ্যা বাড়তে পারে। প্রস্তাবিত বিধিমালা উচ্চ আদালতের রায়ের পর জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী 7% কোটা ব্যবস্থা অনুসরণের প্রস্তাব করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, প্রাথমিকে শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন করা হচ্ছে। এর একটি গুরুত্বপূর্ণ সংশোধন হচ্ছে আগের কোটা ব্যবস্থা বাদ দিয়ে উচ্চ আদালতের রায় অনুযায়ী কোটা ব্যবস্থা চালু। এর বাইরে আরও কিছু বিষয় পরিবর্তন করা হচ্ছে। এর মধ্যে রয়েছে সহকারী শিক্ষকদের মধ্য থেকে প্রধান শিক্ষকের পদে যোগ্য প্রার্থী পাওয়া সাপেক্ষে শতভাগ পদোন্নতির ব্যবস্থা করা। ধন্যবাদ। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।